হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছাগল খামারি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি বেশি লম্বা হয়ে যায়, লং হয়ে যায়, তাহলে আমি দুই পর্বে ভিডিওটি আপলোড করবো, আপনারা দুই পর্ব দেখে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে ছাগল পালন করে কোটিপতি, আদেও কি কেউ কোটিপতি কখনো হয়েছে? এই বিষয়ে কতটা সত্যতা আছে সম্পূর্ণ বিষয় আমি আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, আমরা অনেকের মাধ্যমে, অনেক অনলাইনের মাধ্যমে আমরা শুনতে পাই বা দেখতে পাই যে ছাগল পালন করে কোটিপতি, ছাগল পালন করে মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করছে। এর সত্যতা কতটুকু? এইগুলো শুনে আমরা অনেকেই ছাগলের খামার শুরু করে দিয়েছি। আসলে কি বলবো আপনাদের, আপনারা কোনো কাজ করার আগে আপনারা আগে ভালো মন্দ যাচাই করবেন, বিভিন্ন জায়গা থেকে তথ্য নেবেন। তথ্য নেওয়ার পরে সম্পূর্ণ তথ্য নিয়ে আপনি বসবেন, বসে নিজে জাস্টিফাই করবেন। করার পরে ভালোভাবে বোঝার পরে যখন আপনি এই বিষয়গুলো সম্পূর্ণভাবে বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ, তখন আপনি সামনের দিকে এগোবেন। আর আপনি যদি সঠিকভাবে যাচাই বাছাই করেন তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনি সঠিক পথে হাঁটতে পারবেন। ধরুন একটি বাজারে অনেক পণ্য বিক্রি হয়, সবাই কিন্তু যার যার পণ্যকে ভালো বলে, কিন্তু আপনাকে এরই মধ্যে ভালো মন্দ বিচার করার, আপনার একটা ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার, ভালো মন্দ চেনার মতো একটা অবস্থা আপনাকে থাকতে হবে। সবাই কিন্তু ভালো বলবে, কিন্তু আসলে এর ভিতরে কিন্তু খারাপ ভালো দুটোই আছে, আপনাকে ভালোটাই বেছে নিতে হবে। ঠিক তেমনই আপনাকে কোনো কিছু করতে হলে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করতে হবে। হুটহাট করে কোনো কিছু করলে কিন্তু আপনি বড় লসের সম্মুখীন হবেন। এজন্য আপনারা আগে কোনো কিছু করার আগে দশবার ভাববেন, যাচাই বাছাই করবেন, সঠিক তথ্য সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গায় যাবেন। শুধু মোবাইলে ভিডিও দেখে কোটিপতি অমুক হয়ে গেছে তমক হয়ে গেছে এন তেন সাত সতেরো দেখে কোনো কিছুতে আবেগের মুহে পড়ে কোনো কিছু করবেন না। আবেগ দিয়ে জীবন চলে না, আপনি বিবেক খাটান লাগবে। এখন আসি ছাগল পালন করে কোটিপতির আসলে মূল বিষয়টা আলোচনা করি। আমরা কোটিপতি কাকে বলবো? ছাগল পালন করে ধরুন একজন এক লক্ষ টাকা ইনভেস্ট করে খামার করার পরে দীর্ঘদিন দশ থেকে বারো বছর খামার করার পরে সে এক কোটি টাকার সম্পদ করেছে আর কি, এক কোটি টাকা ছাগলের খামার করছে ডেভেলপ করে, তাকে আমরা কোটিপতি বলতে পারি। এখন কেউ যদি এক কোটি টাকা ইনভেস্ট করে পরের দিন বলে আমি ছাগল পালন করে কোটিপতি হয়েছি, তাহলে তো হবে না।
যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করার পরে সে দীর্ঘদিন ছাগলের খামার করে পরবর্তীতে যদি কোটি টাকার সম্পদ হয়, কোটি টাকার মালিক হয়, তাহলে তাকে কোটিপতি বলা যাবে যে ছাগলের খামার করে কোটিপতি হয়েছে। এখন কথা হচ্ছে, আজকে যদি সে এক কোটি টাকা ইনভেস্ট করে ছাগলের খামারে ইনভেস্ট করার পরে এক মাস পর বা এক বছর পর যদি বলে যে আমি কোটিপতি হয়েছি, তাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে, আপনারা সেভাবে বুঝে শুনে কাজ করবেন। আমার যতদূর জানা মতে ছাগল পালন করে এত তাড়াতাড়ি কোটিপতি হওয়া যায় না। হ্যাঁ, ছাগলের খামার করলে আপনি স্বাবলম্বী হতে পারবেন, আপনার বেকারত্ব দূর হবে, এখানে আপনি দুই চারজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন, আপনার পরিবার সচ্ছলভাবে চলবে। এর মানে এই নয় যে আপনি ছাগল খামার শুরু করেই কোটিপতি হয়ে গেলেন, এরকম না। আপনাকে ছাগলের খামার শুরু করে কোটিপতি হতে হলে আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, অনেক দূর আপনাকে যেতে হবে, তারপরে আপনি ছাগল খামার করে কোটিপতি হতে পারবেন। তো এখানে আরেকটি কথা আছে, সেটা হচ্ছে ছাগলের খামার আর ছাগলের ব্যাপারী।